অনেকেই ফ্রুট সালাদ খেতে পছন্দ করেন, আর ফ্রুট সালাদ মানেই সব ফল একসাথে কুচিয়ে খেয়ে ফেলা, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এটা মোটেই স্বাস্থ্যকর নয়। কোন ফলের সাথে কোন ফল মিশিয়ে খাওয়া ঠিক আর ঠিক না, সেটার অবশ্যই একটা নিয়ম আছে। এই নিয়ম সম্পর্কে আমাদের অনেকেরই স্বচ্ছ ধারণা নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে কোন ফলের সাথে কোন ফল মিশিয়ে খাওয়া যাবে না সেই বিষয়ে আপনাদেরকে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করব। বরাবরের মতো আমি আশিক আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। টক জাতীয় ফলের সাথে মিষ্টি জাতীয় ফল মেশানো যাবে না। আবার যে ফলে পানির পরিমাণ বেশি সেই ফলের সাথেও কিন্তু অন্যান্য ফল মেশানো উচিত নয়। যেমন তরমুজ খেলে কেবল সেটি খাওয়া উচিত। আপনি তরমুজের সঙ্গে ফুটি, আতা বা লেবু জাতীয় ফল যদি মিশিয়ে খান তাহলে অ্যাসিডিটি বা বদহজম কিন্তু হবেই। আবার যে ফলে স্টার্চ বেশি তার সাথে কিন্তু অধিক প্রোটিনযুক্ত ফল মিশিয়ে খাওয়া একদমই ঠিক নয়। যেমন কলার সঙ্গে পেঁপে, অ্যাভোক্যাডো বা ব্ল্যাকবেরি ইত্যাদি ফল মিশিয়ে খাওয়া একেবারেই স্বাস্থ্যকর নয়। এসব ফল একত্রে মিশিয়ে খেলে আপনার পেটে হজমের বিশাল গন্ডগোল সৃষ্টি হবে। অনেকেই আপেল, কলা, লেবু মিশিয়ে একসাথে ফ্রুট সালাদ তৈরি করে থাকে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, টক জাতীয় ফলের সাথে মিষ্টি জাতীয় ফল মেশানো ঠিক নয়। যেমন আপেল, আঙুর, বেদানা, স্ট্রবেরির সাথে কখনোই কলা এবং কিশমিশ মেশাবেন না। এইসব ফল একসঙ্গে খেলে অম্বল আপনাকে ভোগাবে, মাথা ব্যথা এবং অস্বস্তিতে আপনাকে পড়তে হবে। পাকা পেঁপের সাথে যদি আপনি লেবু মিশিয়ে খান তাহলে আপনার রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ দিন দিন কমতে থাকবে, যাতে আলটিমেটলি রক্ত স্বল্পতার সমস্যাও কিন্তু দেখা দেবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ফ্রুটস আমরা খেয়ে থাকি, তবে আমাদের অবশ্যই একটা ব্যালেন্স করে খাওয়া উচিত। আমাদেরকে আগে জানতে হবে কোন কোন ফ্রুটস কোন কোন জেনারে। আমরা মিষ্টি জাতীয় ফল খেলে মিষ্টি জাতীয় ফলের সাথে মিষ্টি জাতীয় ফল মিশিয়ে খেতে পারি, টক জাতীয় ফল খেলে টক জাতীয় ফলের সাথে আমরা কম্বিনেশন করে খেতে পারি। আমরা সবকিছুকে মিলিয়ে একটা হযবরল সিচুয়েশন তৈরি করলে যেটা আমাদের হজম হতেও সমস্যা হবে, আমাদের অ্যাসিডিটি ক্রিয়েট হবে, শরীরে দুর্বলতা, মাথা ঘোরা সহ সাময়িক সমস্যা দেখা দেবে এবং এটা থেকে আপনার আশানুরূপ রেজাল্ট পাওয়া যাবে না। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।